একদিন একজন লোক, সে আল্লাহ তাআলাকে খুবই ভালোবাসতো। সে যতই কাজ করতো প্রত্যেকটা কাজেই আল্লাহ তাআলাকে স্মরণ করত। সেই দিনও সে কাজ করছিল, কিন্তু কাজের মধ্যে হঠাৎ তার মালিক আসলো আর তাকে বলল, কি রে, তুই নাকি আমার কাজের জায়গা থেকে, মানে তুই যেখানে কাজ করিস এখান থেকে তুই নাকি টাকা চুরি করছিস? এই কথা শুনে সেই ছেলেটা বলল, না না হুজুর, আমি আপনার এখান থেকে টাকা চুরি করিনি, সত্যি আমি করিনি, কে আপনাকে বলছে? এই কথা শুনে হুজুর বলল, আমাকে একজন বলছে, ওই বলতে মানা করছে যে ওই তোকে, ওই বলছে তুই যে টাকা চুরি করছিস, ওই আমাকে এটা বলতে মানা করছে যে ওই বলছে। এখন এই কথা শুনে সেই ছেলে বললো, না হুজুর, সে অবশ্যই মিথ্যা কথা বলছে, কারণ আমি এত বছর যাবৎ আপনার এখানে কাজ করছি, আমি আজ পর্যন্ত এক টাকাও চুরি করিনি। এই কথা শুনে তার হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, আমি প্রমাণ দেখব। তখন তার হুজুর তার কাছে প্রমাণ চাইলো যে সে টাকা চুরি করেনি, কিন্তু সেই ছেলেটার কাছে কোনো প্রমাণ ছিল না। তখন তার হুজুর তাকে কাজ থেকে বের করে দিল। সেই ছেলেটা কাজের জায়গা থেকে বের হয়ে খুব কষ্ট পাইতে থাকলো যে এখন তো আমার কোনো কাজও নাই, এখন আমি কি করে খাবো, আমার সংসার কিভাবে চলবে। সেই ছেলেটা তার বাসায় যাচ্ছিল। সে যখন বাসায় যাচ্ছিল অর্ধেক পথ, তখনই তার ছোট্টবেলার একটা বন্ধুর সাথে তার দেখা। সেই বন্ধুর সাথে তার খুব ভালো সম্পর্ক। তার বন্ধু তাকে বললো, কিরে বন্ধু, তুই নাকি আজকাল খুব বেশি কাজ করে অনেক টাকা ইনকাম করছিস, আচ্ছা আমাকে তো আজ পর্যন্ত তোর বাসায় নিয়ে গেলি না, তোর বাসায় আমাকে দাওয়াত দিলি না, আজকে আমাকে দাওয়াত দে। এই কথা শুনে তার মানে সেই ছেলেটা যাকে কাজ থেকে বাইর করে দিছে, সে এখন খুব মনে মনে শুয়ে খুব কষ্ট পাচ্ছে যে আমার তো কাজও নাই, আমার বাসায় তো খাবারও নাই, আজকে মাসের লাস্ট ডেট, আমি ভাবছিলাম আজকে মালিক থেকে টাকা নিয়ে আমি এখান থেকে মালিক থেকে টাকা নিয়ে আমি আর কাজ করব না, আমি ওই টাকা দিয়ে অন্য একটা বিজনেস শুরু করব। এখন বিজনেস তো দূরের কথা, আমার বাসায় তো একটু খাবারও নাই, এখন আমি কেমনে কি করব? আমি আমার স্ত্রীকে কথা দিয়ে আসছি যে আমি কাজের থেকে টাকা পাইলে আমি সেই টাকা দিয়ে বাজার করব, একটা বিজনেস শুরু করব, আর আমি অনেক ধনী হব, কিন্তু এখন তো আমার কাছে কোনো টাকা নাই। তখন সেই ছেলেটা মনে মনে বলল, আচ্ছা ঠিক আছে, যা হবে হবে, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি। তখন সেই ছেলেটা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখলো আর বললো, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। তখন সেই ছেলেটা সেই তার ছোটবেলার বন্ধুর সাথে তার বাসায় গেল। তার বাসায় যাওয়ার পরে তার স্ত্রী তাকে বলল, টাকা আনছো? তখন সেই ছেলে সমস্ত ঘটনা খুলে বলল। তখন তার স্ত্রী বলল, না এখন তো বাসায় খাওয়ার জন্য কিছু নাই, আমাদের খাওয়ার জন্য কিছু নাই, আবার সেই লোককে আমরা কি দিব? এই কথা শুনে তার বন্ধু বললো, আচ্ছা কিছু নাই। এই কথা শুনে তার স্ত্রী বলল, না কিচ্ছু নাই। তখনই তাদের বাসার সামনে হঠাৎ একটা বেল বাজলো। তখন সেই ছেলেটার বন্ধু গেটটা খুলতে গেলে তখন সে বন্ধু বলল, আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই বস, আমি তোর জন্য বাজার থেকে কিছু নিয়ে আসি। তখন সেই ছেলেটা দরজা খুলে দেখলো যে তার দরজার সামনে অনেক অনেক খাবার, আর সেই খাবারের মধ্যে অনেক টাকা আছে। তখন সেই ছেলেটা বুঝতে পারলো যে এইটা কে দিয়েছে, এইটা আল্লাহর তরফ থেকে। তো প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম, আমরা যত বিপদেই থাকি না কেন আমরা সেই বিপদে আল্লাহ তাআলাকে স্মরণ করব। আমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবো যে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দুঃখ কষ্ট একদম সব ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। ওই যে সেই ছেলেটার মতো আমরা যদি সব কাজে আল্লাহকে স্মরণ করি, তাহলে আমাদের বিপদের দিন আল্লাহ তাআলা ওইভাবেই আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।